আমারে ছাড়িয়া হায় রে। কত দেশ বিদেশে ঘুইরা বেড়াই, দেশ বিদেশে ঘুইরা বেড়াই, মানে না মোর হিয়া রে, হায় রে পাগল বানাইলি রে আমারে। আরে ও ওই আমার দরদি, হায় রে পাগল বানাইলি রে আমারে। আরে আরে আর শীতে যার রূপ ধরে নাই, আর সে যাই ফাটিয়া হায় রে। আরে আর শীতে যায় রূপ ধরে নাই, আর সে যাই ফাটিয়া হায় রে। আমি কেমন করে ঘরে রইব, কেমন করে ঘরে রইব, ওই রূপ হেরিয়া রে, হায় রে পাগল বানাইলি রে আমারে। আরে ও ওই আমার পালং হায় রে পাগল বানাইলি রে আমারে। আরে বহুদিন হয় গেছে রে বেঈমান আমার ছাড়িয়া হায় রে। আরে বহুদিন হয় গেছে রে আলকাত ভাই আমার ছাড়িয়া হায় রে। কত দেশ বিদেশে ঘুইরা বেড়ায়, দেশ বিদেশে ঘুইরা বেড়ায়, মানে না মোর হিয়া রে, হায় রে পাগল বানাইলি রে আমারে। আরে ও ওই আমার দরদি হাইরে পাগল বানাইলি রে আমারে। আরে কত মাঝি নাও বাইয়া যায় পশ্চিম গাঙ্গ দিয়া হাই রে। আরে কত মাঝি নাও বাইয়া যায় পশ্চিম গাঙ্গ দিয়া হাই রে। আমার এত সুন্দর নৌকার মাঝি, এত সুন্দর নৌকার মাঝি, আখি মাইকানে ডুবাইলা রে হাইরে পাগল বানাইলি রে আমারে। আরে ওই আমার বালুশা হাইরে পাগল বানাইলি রে আমারে। আরে তুই যদি হইতি রে আমার, আমি হইতাম তোর বন্ধু রে। আরে তুই যদি হইতি রে ফালুসা, আমি হইতাম তোর ভাই রে। ওরে রজবে কই পাইলে তোরে, রজবে কই পাইলে তোরে, রাখিতাম বান্ধিয়া রে হাইরে পাগল বানাইলি রে আমারে। আরে ওই আমার দরদি, হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে কত মানুষ নাও বাইয়া যায় মুর্শিদ গঞ্জ দিয়া, হায় রে। সবুজ কত মাঝি নাও বাইয়া যায় মুর্শিদ গঞ্জ দিয়া, হায় রে। আমার এত সুন্দর নৌকার মাঝি, এত সুন্দর নৌকার মাঝি, আখি ওইটারে ডুবাইলা রে, হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ওই আমার ফালুসা, হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে বহুদিন হয় গেছো রে বেঈমান আমারে ছাড়িয়া, হায় রে। কাউসার ভাই, বহুদিন হয় গেছো রে বেঈমান আমারে ছাড়িয়া, হায় রে। কত দেশ বিদেশে ঘুইরা বেড়াই, দেশ বিদেশে ঘুইরা বেড়াই, পাইলাম না তোর দেখা রে, হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ওই আমার ফালুসা, হায়রে পাগল বানাইলি রে আমারে। ওরে তুই আমারে করলি পাগল, তুই আমারে করলি পাগল আমার সকল লইয়া রে, হাইরে পাগল বানাইলি রে আমারে। আরে ওই আমার কালুসা, হাইরে পাগল বানাইলি রে আমারে, ওরে পাগল বানাইলি রে আমারে। আসলে কি বলবো, ধুলা খায় মানে পেট বোঝাই হয়ে গেছে। আরেকটি গান রাখছি, ধন্যবাদ সকলকে। আসলে মোশাররফের গানগুলো বিচ্ছেদে যাব, সব গানে কিন্তু নাম উল্লেখ করা নেই, ঠিক আছে, কিন্তু গান সুর করেছে, গেয়েছে, সে উপলক্ষে আমি গান গাচ্ছি। তো যাই হোক, যেহেতু অনুমতি দিয়েছে ওদিক লক্ষ্য করে গান রাখছি।
হ্যালো ভাই, বাসিটা একটু বাড়াই দেন। এই সাইডের মনিটর তারা পায় না, হয়েছে বুঝছেন? এই সাইডের মনিটর পাইতেছে না। লাউড বাসি।
ওই কি আল্লাহ, না না, আমি পরিচিত গানই তো এটা ভাই, এমন কোন শিল্পীও নাই গায় নাই। আচ্ছা যাই হোক, আপনি স্কেল ধরেন, বি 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 ভাই একটু আমি যে ভাই একটু মানে আসলে গান আমি যেটা গেয়েছি ওইটা এমনিতেও চার অন্তরার গান। হ্যাঁ, আমি তো বেশি কোনো কথাই বলিনি না, মানে এভাবে কথা বলতেছেন কেন? আমি তো বেশি কোনো কথাই বলি নাই। এটা চার অন্তরার গান, তার মধ্যে আমি এক অন্তরা বাড়াইছি। না ভাই, মানুষকে ভালোভাবে কথা বললেও মজা লাগে, তো আপনি আমাকে তো মানে রাঙিয়ে কথা বললেন যে বেশি কথা বলবি না, এরকম তো বেশি কোনো কথাই বলছি না। তো যাই হোক, ছোট করে যেহেতু গান রাখতে বলেছে, আমার মরণ যদি হয় তোমার প্রেমের আঘাতে, আমি তবুও স্বপ্নের ঘর বাঁধিব। বন্ধু চিরদিনই ভালোসা, আমি তোমাকেই ভালো বেসে যাব।
আমার মরণ যদি হয় তোমার প্রেমের আঘাতে, আমার মরণ যদি হয় তোমার প্রেমের আঘাতে, আমি তবু স্বপ্নের ঘর বাঁধিব বন্ধু, চিরদিন সাথী তোমাকেই ভালোবেসে যাব। ও চিরদিনই ফালুসা তোমাকেই ভালোবেসে যাব। বেদনায় আমাকে উপহার দিয়ে সুখের রজনী তুমি খুঁজে নিলে। ফালুসারে বেদনায় আমাকে উপহার দিয়ে সুখের রজনী তুমি খুঁজে নিলে। তোমারই জীবন হোক, তোমারই জীবন হোক ফুলে ফুলে মধুময়, আমি না হই ব্যথা পেয়েই যাব। চিরদিন সাথী তোমাকেই ভালোবেসে যাব। ও ভালোসা চিরদিন কাউসার ভাই তোমাকেই ভালোবেসে যাব।
বেদনার সব ফুল দিয়ে পূজা হয় না, সবারই কপালে তো সুখ লেখা থাকে না। এই বাবা, বেদনার সব ফুল দিয়ে পূজা হয় না, সবারই কপালে তো সুখ লেখা থাকে না। মুশারফের জীবনে, মুশারফের জীবনে অন্ধকারের আলো, তবুও তো আশাই বাজব বন্ধু, চিরদিনের বেঈমান তোমাকেই ভালোবেসে যাব। চিরদিন বিনয় রে তোমাকেই ভালোবেসে যাব।
হয় না, সবারই কপালে তো সুখ লেখা থাকে। কাউসার ভাই, সব ফুল দিয়ে পূজা হয় না, সবারই কপালে তো সুখ লেখা থাকে না। জানি আমি কোনদিন, জানি আমি কোনদিন তোমাকে পাবো না, তবুও তোমারই আশাই বাজবো বন্ধু, চিরদিন সাথী তোমাকেই ভালোবেসে যাব। চিরদিন বেঈমান তোমাকেই ভালোবেসে যাব। হ্যাঁ।